নাঙ্গলকোটে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের মক্রবপুর ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল শুক্রবার বিকেলে মক্রবপুর পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। মক্রবপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক সভাপতি আলহাজ নুরুল আমিন জসিম। নাঙ্গলকোট উপজেলা যুবদল সদস্য মাহবুব আলম খোকনের সঞ্চালনায় ইফতার মাহফিলে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আলমগীর মোল্লা, সদস্য সোহেল রানা সাগর, হারুন রশিদ, শাহাদাত পাশা। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা যুবদল যুগ্ম আহ্বায়ক মহিন উদ্দিন, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল সাবেক সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান সোহাগ, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক S M Salauddin, Nangalkot Hasan Memorial Degree College ছাত্রদল সাবেক সহ সভাপতি কাউসার চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক জমির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আহাদুল ইসলাম আকাশ, মক্রবপুর ইউনিয়ন যুবদল নেতা সালাউদ্দিন হাবিবুর রহমান, মক্রবপুর ইউনিয়ন ছাত্রদল সাবেক সভাপতি জহিরুল ইসলাম সহ আরও অনেকে। ইফতার মাহফিল শেষে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।
আপনারা জানেন, পাঁচই আগস্টের পর থেকে এই বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে একটি মহল, একটি কুচক্রী মহল বিভিন্নভাবে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করতে যাচ্ছে। আমরা আজকে এই ইফতার ও দোয়ার মাহফিল থেকে সরাসরি বলে দিতে চাই, আমাদের ছত্র ছায়া ও ছাত্রলীগের লুঙ্গির নিচে থাকা সেই দলগুলোকে আবারও উচ্চারণ করতে চাই, আপনারা সাবধান হয়ে যান। বিএনপির বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। বিএনপি আছে, বিএনপি থাকবে, বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।
আমার প্রিয় নেতা আল্লাহ মোবাশ্বের আজকে আপনারা এই দোয়ার মাঠে এসে আজকের এই সুযোগ সৃষ্টি করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও আমার প্রিয় নেতার পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে।
এখানে আমি একটি কথা বলতে চাই, গত কিছুদিন আগে নাঙ্গলকোট উপজেলায় কিছু আওয়ামী লীগের দুষ্কৃতিকারীদের হট্টগোলের কারণে আমাদের যুব দলের একজন নেতা মানে তার মিথ্যা মামলা আমার নেতা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া সহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, বিএনপি ও ছাত্র দলের নেতৃবৃন্দকে যারা মিথ্যা মামলা আসামি করেছেন, আমি অবিলম্বে তাদের মামলা প্রত্যাহার।
মুখ খুলে আমাদের এলাকার জনসাধারণ কোনো কথাবার্তা বলতে পারে নাই। আল্লাহ এমন ভাবে তাদেরকে বিতাড়িত করেছেন, পাঁচই আগস্ট মনে হয় যেন নতুন করে এই দেশটাকে আমরা স্বাধীন পেয়েছি, তার জন্য আল্লাহর কাছে, রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি।
কিছুদিন আগে আমাদের বাংলা ইউনিয়নে আমাদের একটা কর্মী সম্মেলন ছিল। আমরা সেই কর্মী সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য দাওয়াত পেয়েছি, আমরা সেখানে যাব। আমাদের একটি দাওয়াতও সেদিন ছিল বাসন্ডা গ্রামে আমার ছোট ভাই নবী ভাইয়ের বাড়িতে। আমরা যাওয়ার আগে বকুর ভূঁইয়া সাহেব সেখান থেকে দাওয়াত খেয়ে বাইর হয়েছেন। আমরা দাওয়াত খাওয়ার জন্য ভিতরে ঢুকেছি। আমরা যখন ভিতরে ঢুকেছি তখন আমাদের কাছে টেলিফোন এসেছে, বাংলা ইউনিয়নে আমাদের কর্মী সম্মেলনে অতর্কিত স্বৈরাচার আওয়ামী লীগের কিছু সদস্যকে নিয়ে গফুর ভূঁইয়ার লোকেরা আমাদের সেখানে আক্রমণ করেছে। সেখানে আক্রমণ করার পর বাংলা এলাকার লোকজন তাদেরকে সেখান থেকে দৌড়াইয়া ভাগাইয়া দিয়েছেন। এরপর আমরা বাসন্ডা ইউনিয়নে আমরা খাওয়া দাওয়া খাইয়া পৌনে সাতটাতে আমরা রওনা দিয়েছি রওনা দিয়েছি বাংলা। বাংলা যাই আমরা মিটিং করেছি, প্রায় এক ঘন্টা মিটিং করে আমরা রওনা যাবো এমন সময় খবর এসেছে যে বাংলায় একজন নাম হলো সেলিম ভুইয়া, সে নাকি নিহত হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে আমাদের দলের লোক, তার আত্মার আমি মাগফিরাত কামনা করি। কিন্তু দেখা গেছে যে ওই স্ট্রোকের রোগী সে বিদেশে দুইবার স্ট্রোক করেছে এবং সেদিনও স্ট্রোক করে সে মারা গেছে। তার পোস্টমর্টম রিপোর্ট এসেছে, আপনারা সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। ওই গফুর ভূঁইয়া সাহেব এবং তার পেটের তারা মৃত্যুর লাশকে নিয়ে তারা রাজনীতি করতেছে। তারা মনে করতেছে যে মৃত্যু লাশ মারার কেসের আসামি এক নম্বর মুবাশশির আলম ভূঁইয়াকে দিয়া আমাদের রাজনীতিকে আমাদেরকে দমাইয়ে রাখবে। ইনশাল্লাহ বিগত দিনে স্বৈরাচার সরকারের আমলে আমাদেরকে ইনশাল্লাহ দমাইয়ে রাখতে পারে নাই, আজও ইনশাল্লাহ পারবে না আমাদেরকে দমাইয়ে রাখার জন্য। তাই আমি আপনাদেরকে বলবো, জনাব মুবাশশির আলম ভূঁইয়ার নেতৃত্বে আমরা নাঙ্গলকোট আন্দোলন সংগ্রাম করেছি, করে এসেছি। আগামী দিনও ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা আন্দোলন সংগ্রামে দাঁড়িয়ে পড়ব এবং কিছুদিনের মধ্যে আমাদের বাংলাদেশে নির্বাচনের ঘোষণা হবে ইনশাল্লাহ। আপনার যদি দোয়া থাকে ইনশাল্লাহ মুবাশশির আলম ভূঁইয়া সেদিন নমিনেশন নিয়ে এসে আবার আপনাদের মাঝে এসে হাজির হবে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।